নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। শীতের দিন তো এসেই গেছে, কোন কোন পিঠা আপনারা খেয়েছেন বলুন? যদি পাটিসাপটা পিঠা না খেয়ে থাকেন তাহলে আজকে আমার এই রেসিপিটা দেখে বাড়িতে পাটিসাপটা বানান, দেখবেন সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। তাহলে চলুন পাটিসাপটার পুরটা দিয়েই শুরু করি। একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নেবেন নারকেল। আমি আজকে নারকেল দিয়ে পুর বানাচ্ছি। এটা একটু ফ্রোজেন নারকেল, আপনারা চাইলে যে কোনো ফ্রেশ নারকেলও নিতে পারেন। আসলে ফ্রেশ করে মিহি করে কুড়িয়ে তারপরে এটাকে ডিপ ফ্রিজে রাখা হয়েছিল। এখানে 3 কাপ পরিমাণে নারকেল রয়েছে। যেহেতু এটা একদমই বরফ জমার, এজন্য একে একটু তাপ দিয়ে আমি গলিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব চিনি, বাতাসা। এখানে চিনি বাতাসা সব কিছু মিলিয়ে প্রায় 1.5 কাপের মতো রয়েছে। আর সাথে দিয়ে দিয়েছি 10-12টা সন্দেশ। আপনারা চাইলে সম্পূর্ণটা চিনি অথবা গুড় দিয়ে করতে পারেন। আমার কাছে অনেকগুলো বাতাসা, খাগড়া এরকম ছিল, সেগুলো দিয়ে দিয়েছি। আর এর টেস্টটাকে আর একটু বাড়ানোর জন্য সন্দেশ ব্যবহার করেছি। এতে এর মধ্যে একটা ক্ষীরের মতো বা দুধের একটা কড়া ফ্লেভার পাওয়া যাবে। এখন সব কিছুকে প্রায় 20 মিনিটের মতো জাল দিয়ে আমি এরকম নরম করে পাক দিয়ে নিয়েছি। এটা পাটিসাপটা পুরের জন্য একদম রেডি। এইভাবে পুর বানিয়ে আপনারা যে কোনো পিঠাতে ব্যবহার করতে পারবেন। শুধু পাটিসাপটাই না, দুধ পুলিতেও আপনারা এভাবে পুর বানিয়ে দিতে পারবেন। এই পুরটাকে বানিয়ে এখন ঠান্ডা করে নেব। এখন চলুন আপনাদেরকে দেখাই চালটাকে। এখানে 2 কাপ পরিমাণে পোলাওয়ের চাল ভেজানো রয়েছে। চালটাকে আমি 1 থেকে 2 ঘন্টা ভিজিয়ে জল ছাড়িয়ে রেখে দিয়েছি। এরপরে ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। এখন গুঁড়োগুলোকে ভালো করে ছেঁকে নিতে হবে। একটা বড় ঝাঁঝরির মধ্যে নিয়ে গুঁড়োগুলোকে অবশ্যই ছেঁকে নেবেন। পিঠা পারফেক্ট করতে হলে এই সম্পূর্ণ স্টেপ আপনারা ফলো করবেন। চালটাকে একদম মিহি করে গুঁড়া করার পর এখানে প্রায় আমার 4 কাপের মতো হয়েছিল। এখন এর সাথে গমের ময়দা ব্যবহার করব 1 কাপ। পিঠাটাকে স্মুথ করতে এইভাবে আপনাদেরকে গমের ময়দা আর চালের আটা ভালো করে মিশিয়ে নিতে হবে। চেষ্টা করবেন পিঠা তৈরি করার সময় হাত ব্যবহার করতে, এতে আপনাদের পিঠা খেতে যেমন সুস্বাদু হবে, বানাতেও ঠিক তেমনই পারফেক্ট হবে। এখন এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা মিশ্রণ আপনাদের তৈরি করে নিতে হবে। জলের পরিমাণটা আমি শেষে বলে দেব যে কতখানি লাগলো। এগুলো আসলে হিসাব করার মতো কিছু নয়, আপনাকে চোখে দেখে বুঝে নিতে হবে যে কোনটা কতটুকু দিতে হবে। এখানে অনেক কিছু পরিমাণের ওপরও নির্ভর করে যে আপনি কতগুলো পিঠে বানাতে চান এরকম। প্রথমে এরকম একটা থকথকে ডো তৈরি করে নেবেন।
যেমন ওই যে বেগুনি করার সময় আমরা ব্যাটার তৈরি করি না, ওই রকম। কিন্তু পাটিসাপটার ক্ষেত্রে তো এরকম করলে হবে না, আর একটু পাতলা করতে হবে। যেহেতু আমি গুড় দেবো, তাই প্রথমে জল দিয়ে এরকম একটা ব্যাটার তৈরি করলাম। এরপর যেই ঝোলা গুড়, অর্থাৎ আমাদের এখানে নালি গুড় বলে খেজুরে, সেটাকে আস্তে আস্তে মিশিয়ে দিচ্ছি। আপনারা যারা পাটালি গুড় ব্যবহার করতে চান তারা জলের মধ্যে গুড়টাকে গ্রেট করে ভালো করে জাল করে ছেঁকে ঠান্ডা করে তারপর এর সাথে মেশাবেন। আস্তে আস্তে সমস্ত গুড়গুলোকে চালের আটার সাথে ভালো করে মিশিয়ে নেবেন। চেষ্টা করবেন একটুকু যেন এর মধ্যে লামস না থাকে। রেডি হয়ে গেছে ব্যাটারটা। আপনাদেরকে আমি ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। এই যে প্রত্যেকবার পিঠা দেওয়ার সময় এভাবে নাড়াচাড়া করে দেবেন, তাহলে দেখবেন আপনাদের পিঠা একদম পারফেক্ট হবে। এই যে আপনাদেরকে ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, একদম চিকন সুতার মতো হয়ে পড়বে। আর এই পাশে পুর আমাদের ঠান্ডা করা হয়ে গেছে। এখন আসুন আপনাদেরকে পিঠা ভেজে দেখাই। একটা বড় লোহার তাওয়া নিয়েছি, আপনারা চাইলে ননস্টিকি প্যানও নিতে পারেন। এই তাওয়ার মধ্যে প্রথমবারে বেশ খানিকটা তেল দিয়ে দেবেন আর তাওয়াটাকে খুব ভালো করে গরম করে নেবেন, এই ধরুন 3 থেকে 4 মিনিট। এরপর তেলটাকেও ভালো করে গরম করবেন। এই গরম করার পর চারিদিকে খুন্তি দিয়ে ছড়িয়ে দেবেন তেলটাকে। এখন এর মধ্যে এক হাতা পাটিসাপটার গোলা দিয়ে নেবেন। গোলাটা দিয়ে দেওয়ার পর চারিদিকে এভাবে ছড়িয়ে নেবেন। নিচ থেকে যখন দেখবেন এটা ছেড়ে আসছে তখন এটাকে উল্টানোর চেষ্টা করবেন। যদি দেখেন স্মুথলি এটা উঠে আসছে প্যান থেকে, তখন এর উপরে পুরটা দেবেন। এক চামচ পুর দিলেই হয়ে যাবে। নারকেলের পুরটাকে চামচ দিয়ে ভালোভাবে ছড়িয়ে তারপরে এটাকে র্যাপ করে নেবেন। র্যাপ করার সময় যদি আপনাদের ফেটে যায় বা উঠতে না চায় তখন জাস্ট খুন্তি দিয়ে একটু চাপ দিলেই দেখবেন এটা স্মুথলি আটকে যাচ্ছে। প্রথম প্রথম আপনাদের পিঠা পারফেক্ট হবে না, তবে এই ভেবে হাল ছেড়ে দেবেন না। এইভাবে একটু ট্রিক্স খাটিয়ে ভালো মতো জোড়া লাগিয়ে আপনারা পিঠে তৈরি করবেন। আস্তে আস্তেই আপনারা দেখবেন পিঠে তৈরিতে একদম প্রোম্যাক্স হয়ে যাবেন, তবে চেষ্টা করা ছাড়বেন না। রেডি হয়ে গেল আমার পিঠা। দেখুন, পিঠা তৈরি করার সময় কিন্তু আমার ফাটল পড়েছিল, কিন্তু সেটাকে আমি সুন্দর করে বন্ধ করে সবগুলো পিঠে ভেজে নিয়েছি। এইভাবে ধৈর্য ধরে আপনারা পিঠে বানাবেন, দেখবেন আপনাদের পিঠে যেমন সুস্বাদু হবে তেমনই দেখতেও সুন্দর হবে। আসলে আগে তো দর্শনধারী, তারপর গুণ বিচারী। দেখতে যদি আপনার পিঠে ভালো হয় খেতেও অবশ্যই স্বাদ হবে। এভাবে চেষ্টা করবেন বাড়িতে পিঠে বানাতে। যদি আপনারা কখনো পাটিসাপটা পিঠে না বানিয়ে থাকেন, প্লিজ আমার এই রেসিপিটা ফলো করে আপনি পিঠে বানাবেন। আশা করি আপনি হতাশ হবেন না। এই রকম রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। প্লিজ আপনারা কমেন্টও করবেন।
দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো একটা ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন আর বেশি করে পিঠে খান। টাটা।